চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
চুচুর একটা ছোট্ট কুকুরছানা ছিল, তার নাম ছিল বাবলস। চুচু বাবলসকে খুব ভালোবাসত। চুচু বাবলসকে নিয়ে প্রত্যেক দিন পার্কে হাঁটতে যেত। চুচু খেয়াল রাখত যাতে বাবলস সবসময় পরিষ্কার থাকে।
শুভরাত্রি বাবলস, ঘুমিয়ে পড়ো।
চুচু সবসময় তার বাবাকে বাবলসকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা মনে করিয়ে দিত।
আজকে সোমবার বাবা, ডাক্তারের কাছে বাবলসকে নিয়ে যেতে হবে।
ঠিক বলেছ চুচু।
বাবলসের ডাক্তার ছিলেন একজন পশু চিকিৎসক। তিনি সবসময় দেখতেন যাতে বাবলস সুস্থ থাকে। ডাক্তারও বাবলসকে ভীষণ ভালোবাসতেন। তিনি সবসময় বাবলসকে ভালো ভালো খাবারও দিতেন।
এদিকে এসো বাবলস, আমার কাছে তোমার জন্য বিস্কিটস রয়েছে। সোনা ছেলে,
বাবলসও ধীরে ধীরে ডাক্তারকে আর ভয় পেত না, আর এখন সে ডাক্তারের কাছে যাওয়াটা বেশ উপভোগ করছে। বাবলসকে যখন ইঞ্জেকশন দেওয়া হলো, সে তখন আর ভয় পেল না।
খুব ভালো বাবলস, খুব ভালো।
ডাক্তারবাবু চুচুকে বলে দিলেন যে বাবলসকে কি কি খাবার খাওয়াতে হবে।
চুচু, সব সময় মনে রেখো, বাবলসকে শুধু কুকুরদের জন্য তৈরি খাবারই খাইও। আমাদের খাবার ওর জন্য নয়। মানুষেরা যে খাবার খায় সেই খাবার বাবলস খেলে অসুস্থ হয়ে পড়বে।
আমি মনে রাখবো এটা।
একদিন চুচুর বন্ধু কাসলি এলো চুচু আর তার বন্ধুদের সঙ্গে খেলা করতে।
সকলে কেমন আছো?
হাই কাসলি।
চুচু ও চাচার মা বাচ্চাদের জন্য পিৎজা বানিয়েছিলেন। পিৎজা থেকে খুব সুগন্ধ বেরোচ্ছিল, আর সেই সময় বাবলস এসে দেখতে পেল যে বাচ্চারা খাওয়া দাওয়া করছে। কাসলি দেখতে পেল যে বাবলস তাদেরকে দেখছে, আর সেই সময় সে একটা বড় পিৎজা বাবলসকে খেতে দিল।
হাই বাবলস, তোমার খিদে পেয়েছে? তুমিও কি পিৎজা খেতে চাও? এ নাও, এক টুকরো খাও।
ChuChu দেখতে পেল যে কাসলি বাবলসকে খাওয়াচ্ছে।
হ্যাঁ?
ChuChu সঙ্গে সঙ্গে কাসলিকে বারণ করল।
কাসলি, তুমি বাবলসকে পিৎজাটা দিও না। পিৎজা হলো আমাদের খাওয়ার জন্য। কুকুর ছানাদের জন্য বিশেষ খাবারই বাবলসের দরকার। ও আমাদের খাবার খেলে অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ?
কিছু সময় পরে বাবলস খেলা বন্ধ করে দিল। সে একটা কোনায় চলে গেল আর গোঙাতে লাগল।
হ্যাঁ?
ChuChu তার মা মিসেস চার্লিকে সঙ্গে সঙ্গে ডাকল।
মা, তাড়াতাড়ি এসো, বাবলস কাঁদছে।
ও সোনা, বাবলস নিশ্চয়ই অসুস্থ হয়ে পড়েছে। চলো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
চুচুর মা আর ChuChu সঙ্গে সঙ্গে বাবলসকে নিয়ে ডাক্তারের কাছে গেল।
ডাক্তারবাবু, বাবলস কাঁদছে। আমার মনে হয় ও অসুস্থ হয়ে পড়েছে, কারণ ও কিছু পিৎজা খেয়েছিল।
ঠিকই বলেছ ChuChu, পিৎজা খেয়েই হয়তো বাবলসের পেটে ব্যথা করছে।
ডাক্তার তখন বাবলসকে কিছু ওষুধ দিলেন।
এটা খেয়ে তুমি সুস্থ হয়ে উঠবে বাবলস।
ডাক্তার চুচুকে বলে দিলেন এরপরে কি কি করণীয়।
ChuChu, বাবলসকে তুমি এই ওষুধটা সপ্তাহে প্রত্যেক দিন খাইও, আর খেয়াল রেখো যেন ও নিজের খাবারই খায়।
নিশ্চয়ই খেয়াল রাখবো, thank you.
যখন ChuChu আর তার মা বাড়ি ফিরে এলেন, তারা দেখলেন যে কাসলি তখনও অপেক্ষা করছে তাদের জন্য। সেও খুব চিন্তিত ছিল বাবলসের জন্য।
ChuChu, আশা করি বাবলস ভালো আছে। ওকে পিৎজা দিয়েছিলাম বলে আমার খুব খারাপ লাগছে। আমি জানতাম না যে ও এটা খেলে অসুস্থ হয়ে পড়বে। বাবলস, আমি দুঃখিত।
ChuChu খুব ভালোভাবেই বাবলসের দেখাশোনা করল এবং ডাক্তারের কথা মতো সে ঠিক ঠিক ওষুধ নির্দিষ্ট সময় খাওয়াতে লাগল। আর খুব তাড়াতাড়ি বাবলস সুস্থ হয়ে গেল এবং সে আগের মতোই খেলাধুলো আর চিৎকার করতে শুরু করল।
বাহ বাবলস, তোমায় এখন অনেকটা সুস্থ দেখাচ্ছে।
হ্যাঁ ChuChu, বাবলস এখন ঠিক আছে। সবকিছুর জন্য তোমাকে ধন্যবাদ। তোমার যত্ন আর পরিচর্যা বাবলসকে সুস্থ করে তুলেছে।
বাবলসও বুঝতে পারত যে ChuChu তাকে কতটা ভালোবাসে আর যত্ন করে, আর তাই সে চুচুর কোলে গিয়ে চুচুকে একটা ছোট্ট করে হামি দিল। এইভাবেই বাবলস চুচুকে ধন্যবাদ দিল।
<laughs>
এর কিছুদিন পরে ChuChu একটু অসুস্থ হয়ে পড়ল। চুচুকে তখন বাড়িতেই থাকতে হতো। সে তখন বন্ধুদের সঙ্গে খেলতে পারত না, বাড়িতে তার একলা লাগত। বাবলস সেটা বুঝতে পেরেছিল। সে বুঝতে পেরেছিল চুচুর আসলে কেমন মনে হচ্ছে। আর তারপরেই সে একটা বল এনে চুচুর সঙ্গে খেলতে শুরু করল।
তুমি কি বল খেলতে চাইছো বাবলস? ঠিক আছে।
ChuChu আর বাবলস সেদিন সন্ধেবেলা ভীষণ আনন্দ করল। এমনকি চুচুর তখন বন্ধুদের কথা ভেবে আর একলা লাগল না।
<laughs> তোমার জন্য আজকে খুব মজা করলাম, তুমি আমার বেস্ট ফ্রেন্ড।
রোদ ঝলমলে সুন্দর একটা সকাল। ChuChu আর তার বন্ধুরা যখন পার্কে যাচ্ছিল, তারা রাস্তার ওপর কিছু কুকুর ছানা দেখতে পেল।
ওই দেখো, কুকুর ছানা।
ওরা খুবই ছোট।
1, 2, 3, 4, 5, 6, সব মিলিয়ে 6টা কুকুরছানা রয়েছে।
ও, বাচ্চাগুলো কাঁদছে। ওদের নিশ্চয়ই খিদে পেয়েছে আর মাকে খুঁজে পাচ্ছে না। মনে হয় ওদের খানিকটা দুধ খাওয়ানো উচিত।
ChuChu তার বন্ধুদের কুকুরছানাগুলোকে খেয়াল রাখতে বলল। সে তারপর বাড়ি এলো এবং কুকুরছানাগুলোকে খাওয়ানোর জন্য খানিকটা দুধ নিল। কুকুরছানাগুলোর সত্যিই খুব খিদে পেয়েছিল। ওরা সঙ্গে সঙ্গে দুধটা খেয়ে নিল। আর যখন কুকুরছানাগুলোর পেট ভরে গেল, তারা আনন্দে লেজ নাড়তে লাগলো আর বাচ্চাদের সঙ্গে খেলতে লাগলো।
এখানে পুচকে, এখানে, এখানে।
ChuChu কুকুরছানাগুলোর মায়ের ফিরে আসার জন্য অনেকক্ষণ অপেক্ষা করল, কিন্তু ও ফিরে এলো না।
এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আমার এই বাচ্চাগুলোর জন্য চিন্তা হচ্ছে। ওরা এখানে একা একা থাকার পক্ষে খুবই ছোট।
আমি জানি ChuChu, কিন্তু আমাদের বাড়ি ফিরতে দেরি হলে বাবা মায়েরা চিন্তা করবেন। আমরা বরং এখন বাড়ি চলে যাই, আবার পরে ওদের দেখতে আসবো।
ChuChu আর তার বন্ধুরা বাড়ির দিকে এগোতেই কুকুরছানাগুলো তাদের পিছু নিল।
ও সোনা, বাচ্চাগুলো আমাদের সঙ্গে আসতে চাইছে। ওরা এখানে একা থাকতে চাইছে না। ইচ্ছে করছে ওদেরকে বাড়িতে নিয়ে যাই।
আমি ওদের বাড়ি নিয়ে যেতে চাই, কিন্তু আমরা মা বাবাকে তো জিজ্ঞাসা করিনি। আমি ভাবছি ওনারা কি বলবেন।
কুকুরছানাগুলোকে একা ফেলে রেখে যেতে চুচুর একেবারেই মন চাইছিল না, আর তাই সে ওদের সঙ্গে নিয়ে নিল। ChuChu যখন বাড়িতে পৌঁছল, সে তার মা বাবাকে কুকুরছানাগুলোর ব্যাপারে বলল।
মা, বাবা, এই বেচারা কুকুরছানাগুলো একা পড়েছিল। আমরা চাই ওরা নিরাপদে থাকুক।
তুমি ওদের বাড়ি এনেছো দেখে আমরা খুব খুশি হয়েছি ChuChu.
আমরা এই কুকুরছানাগুলোর থাকার ব্যবস্থা করব।
আর ওদের কয়েকটা আমাদের সঙ্গে বাড়িতেই থাকবে।
সত্যি?
হুররে!
তোমরা দুজন খুব ভালো। Thank you.
ChuChu খুব খুশি হয়েছিল। কুকুরছানাগুলোকে রাখতে দেওয়ার জন্য সে তার মা বাবাকে ধন্যবাদ জানালো। কুকুরছানাগুলোও আনন্দে ওদের লেজ নাড়ছিল। ওদের নতুন ঘর খুঁজে দেওয়ার জন্য ওরা ChuChu আর তার মা বাবার কাছে চিরকৃতজ্ঞ ছিল।